আমার চোখে আমাদের দোল। ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমাদের ঘরে, মানে আমার দেশের বাড়িতে বড় করে দোল উৎসবটা পালন করা হয়। দুদিন ধরে পুজো হয়, দোল খেলা হয়, অনেক মজা হয়, ঘরে সবাই আসে। ওই দুটো দিনই ঘরে সবাইকে এক জায়গায় পাওয়া যায়, খুবই ভালো লাগে। আমার ছোটোবেলার কিছু স্মৃতি আমার মনে পড়ে মাঝে মাঝে। যখন পরীক্ষা হয়ে যেত, মানে স্কুলের পরীক্ষা হয়ে যেত, সব ছুটি পড়ে যেত, সব বন্ধুরা, মানে কলকাতার বন্ধুরা যে যার বাড়িতে হোলির টাইমটায় থাকতো, মানে দোলের টাইমটায় থাকতো, মজা করতো। পরে তাদের কাছে শুনতাম এই করেছে ওই করেছে, একসাথে তো মানে অনেকে আছে যে অনেক বন্ধুরা একসাথে মিলে দোল খেলেছে, মজা করেছে। আমার তখন একটু একটু কীরকম মনে হতো যদি কলকাতায় থাকতাম তাহলে ওদের সাথে মজা করতে পারতাম। কিন্তু যত ধীরে ধীরে বড় হলাম, দেখলাম যে না, ঘরে এসে যে আনন্দটা, মানে সবাই একসাথে থাকলে যে মজাটা হয়, তারপর একসাথে খাওয়া দাওয়ার সময় যে মজাটা হয়, দোলের দিন সন্ধ্যেবেলা বাতাসা ছড়ানোর সময় যে সবাই একসাথে থাকি, একসাথে যে আনন্দটা, সেটা হয়তো বন্ধুদের সাথে পেতাম না। এখন বড় হয়েছি, এখন আমি কলেজের জন্য এখানেই থাকি। আমার কলেজেও বিশাল বড় করে পালন করা হয়, যারা জানে তারা জানে। কিন্তু আমি তাও ঘরেরটাই বেশি প্রেফার করি, কারণ ঘরের যে আনন্দটা সেটা আর অন্য কোথাও পাবো বলে আমার তো মনে হয় না। তো আমি প্রত্যেক বছরই চেষ্টা করি যে যাতে দোলের সময়টা এখানেই থাকতে পারি। হ্যাঁ, তবে এক বছর মানে আমার ক্লাস টেনের বোর্ডসের এক্সামের সময় ঠিক দোলের পরে পরেই আমার আইসিএসসি পরীক্ষা পড়ে যায় আর কি। তো সেই কারণে আমি ওই একটা বছরই বোধহয় আসতে পারিনি দোলে। তো সেই বছর কলকাতায় ছিলাম। তো ওই ছোটোবেলার কথা বললাম, যখন মনে হতো যে বন্ধুদের সাথে থাকলে হয়তো বেশি মজা হবে, তো আমি ভেবেছিলাম যে ওই বছর হয়তো বন্ধুদের সাথে কাটবে। কিন্তু এমন হলো যে দোলের দিন আমার মনে হচ্ছিলো যে না, ভালো লাগছে না, আকুপুরে সবাই কী করছে সেটা জানতে পারলে ভালো হতো। তো এরকম করে করে আমার সেই বছরটা দোল খেলাই হয়নি, মানে বেরোইনি ঘর থেকে। এই বছর থেকে আমাদের প্রয়াসটা যে আবার নতুন করে শুরু হলো, মানে আগে যেরকম ম্যাগাজিন ফরম্যাটে ছিল, এখন সেটা ই ম্যাগাজিন হয়ে গেছে। তো আমার মনে হয় আগে ম্যাগাজিনে যে লিমিটেশনগুলো ছিল, মানে কেউ যদি ডান্স করতে চায় বা গান করতে চায়, সেগুলো অবভিয়াসলি ম্যাগাজিনে দেওয়া মানে অসম্ভব সেগুলো। তো এখন সেগুলো যেহেতু ই ম্যাগাজিন ফরম্যাট হয়ে গেছে, আমার মনে হয় সেটা এখন করা যাবে। আর এটা নিয়ে আমার অনেক ভাবনা চিন্তা আছে পরবর্তীকালের জন্য। আর আমার কেন, বাড়ির সবাইয়েরই কিছু না কিছু এর উপর ভাবনা চিন্তা আছে, সেগুলো আশা করছি পরবর্তীকালে সফল হবে। এই আর কি। এই বছর দোলটা খুব আনন্দে কাটুক ভাই বোনদের সাথে, সবাই আসবে। নমস্কার।